আসসালামু আলাইকুম সবাই রে শুরুতেই জানাইরাম, আর দোয়া করি সবাই ভালো থাকতা, সুস্থ থাকবা। আসলে আমরা দেশের অবস্থা খুবই দুঃখজনক, খুবই খারাপ, কারণ কারোর সাথে কোনো যোগাযোগ কিছুই করা যান না, তো মনটা অনেক কষ্ট লাগে মনের মাঝে। তো ভাই বোন হল দুঃখ দিয়া কেউ কেউ শান্তি হওয়া যায় না। তো আমি আজকে কিতা করি, সাধারণ দুইটা খাবার তৈরি করবো খাইবা লাগে, তো ওগুলা শেয়ার করবো। আর ওইখানে কি দেখি আমার মেয়ে কি করছে, ওর বড় লাগিয়ে আনছে অনেকগুলা জিনিস, তো ফালাইয়া দিত। তখন ওর মা ওগুলা আমি ফালাইয়া দিমু, তুমি রাখতায় না খাউরে দিতায় তুমি গিয়া। আসলে কইলাম খেনে ফালাইয়া দিতায়। ওর আমি ছয়টার প্যাক অর্ডার করছি, ছয়টা করি আয় গিয়া এখন প্যাকর মাঝে, কিন্তু সাতটা করি আইছে প্যাকর মাঝে। তা আমার তো ছয়টা ছয়টা লাগে আমার এক সেটর লগে, তা আমি একটা এক্সট্রা আমি এগুলা কি করবো, তার জন্য ফালাইয়া দিতাম। আমি কইলাম ফালাইও না, আমার অনেকজন আছে, আমি দেশে মাঝে মধ্যে কার্গো করিয়া মাল ফাটাই, তো আমার একটা নাতিন আছে, আমি ওরে দিয়া দিব। আরও অনেক ভাই বোন আছে, তারা দিলে অনেক খুশি হইব ওগুলা, কারণ ওগুলাতে অনেকে মেকআপের ব্রাশ তৈতে পারবো, চুলের ব্রাশ তৈতে পারবো, আর অনেক সুন্দর সুন্দর জাড় অকল এগুলা খেনে ফেলাইয়া দিতাম। কত দাম, একটা জারের দাম আট পাউন্ড, নয় পাউন্ড, দশ পাউন্ড গিয়া পড়ে। তো কী করলাম, আসলে লেবেলই লাগাই রয়েছে, তবু আমি আরবার দুইয়া সুন্দর করে ফুসিয়া রাখিয়া দিব, আর যে সময় দেশে মাল ফাটাইমু তো সময় ফাটাইয়া দিব। তো ভাই বোন অকল তোমরা অনুরোধ করিয়া কইরাম, আমার চ্যানেল কোনো বড় চ্যানেল নাই, তো অনেকে জিদ করিয়া জানে তোমরা বন্ধ করায় আর তারপরে খাটিয়া দিরায়, তাও আমি দেখি। আর তোমরা জিদ করিয়া কইরায় যে তুমি বন্ধ করো আমরা তোমার ব্যাগ দিমু, পরে তোমরা আর ব্যাগ দিরায় কিলে আমি দেখমু, সপ্তাহ যার দুই সপ্তাহ যার ভিডিওতেও তোমরা আইরায় না। যাই হোক, আল্লাহ তোমরা হেদায়ত করুকা, হেদায়তের মালিক তো আল্লাহ। তখন আমি আজকে রান্না করবো কিতা, তো দেখরায় কয়টা শুকনা মরিচ বাজিয়া নিছি। আসলে সবরে কইরাম না, আমার অনেক ভালোবাসার নাতি হল আছে, ধন্যবাদ এরা গিয়া, অনেক ভালোবাসার বই নকল আছে। এই যে আমার ফলি, রেহানা, বনু, মার্জিয়া, তো অনেকজন আছে, ইসলাম নাতি, ফায়সাল নাতি, অনেক ভাই বোন আছে, আর কতজনের নাম কইব, অনেকজন ওরা বিশ্বাসী। তো ভাই বোন সকল তোমরাও বিশ্বাস করিয়া নিবা। আমি যদি তোমরা ভিডিওটা দেখি ইনশাআল্লাহ আমি লাইক ছাড়া তোমরা ভিডিওটা দেখতাম না। তো অনেক ভাই বোন তোরে পাইছি দুই তিন দিন ফট করি আমি সাথে সাথে পাইছি যে ওরা লাইক না দিয়ে আমার ভিডিওটা দেখিয়া গেছে। তখন আমি এখন বই নকল তোমরা লাইক দেওয়া বাই অকল বন্ধ করিয়া দিছি, তো দুঃখিত হইবাই না। আর আমি আজকে কিতাব বানাইলাম খানি দেখাইনি, কারণ আমি মিথ্যা বলতে অপছন্দ করি। আল্লাহ অনেক দন দিতে পারে, দুই দিন থাকবো দন, দুই দিন চলিয়া যাইব, এখানে চলিয়া যাইব। ইমানের সহিত যদি আমি থাকতে পারি আমার দনটা খেনে যাইব চলিয়া, বড়াই নাই আল্লাহর দরবারও। তো কি দেখাই করলাম আজকে নালি পাতা বিরান করমু, শুকনা নালি পাতা। তো কি করছিলাম, মরিচ বাইজিয়া নিছিলাম, আর সেই তেলের মাঝে দিয়া দিছি আধা খান পেঁয়াজ, হাফ পেঁয়াজ খাটিয়ারে খাটিয়া কি হাফ অর্ধেক পেঁয়াজ দিছি, একটার অর্ধেক। তারপরে একটু লবণ দিছি, আর লবণ দেওয়ার পরে পেঁয়াজটা মশমশা করে বাজ দিয়া নেওয়ার পরে কি করছি, শুকনা নালি পাতাগুলা মিশাইয়া দিছি। তো অনেকে বলতে পারে যে নালি পাতাগুলা দইলে না, আসলে শুকনা নালি পাতাগুলা আমি দইলে সেমন করিয়া মশমশা করিয়া বিরান করবো, অবশ্যই বুঝতে পারছো। আর আমরা তো এইগুলা দেশের জনপ্রিয় খাবার, আসলে সবার কি জনপ্রিয় হইতে পারে, আমরা দেশও খাইছি আগের দিনে এইসব খাবারগুলা খুব মজা লাগতো। রমজান মাসে ইফতারের আগে তো ওগুলোও করতাম, একটু রুজট পাতা আনতাম, টুনিমানকুনির পাতা আনতাম, এনে ওগুলা দিয়া মশমশা করে বিরান করিয়া ইফতারের আগে অনেকে ভাত খাইতাম, অনেকে খিচুড়ি। তো ওগুলা আমার খুব পছন্দের খাবার, কারণ আমি ভালোবাসি। তো কী করছি, শুকনা মরিচ কয়টা গুঁড়া করিয়া তখন আমি দিয়া দিছি নালি পাতা, যেগুলা মশমশা করিয়া বাইছি। আসলে ও নালি পাতা যদি গুঁড়া করিয়া নানি আর মাছ বিরান করিয়া চাটনি করেন অনেক স্বাদ লাগে। আজকে আমি মাছ না দিয়া শুধু নালি পাতার গুঁড়া চাটনি খাইব। আসলে কিছু মুখে মজা লাগে না, সেই ফ্লেভারটা অত বাদ হইছে আমার, কন্টিনিউ সেই ফ্লেভার আছে, আসলে আমার মাথার মাঝে বুঝতে পারো। তো দোয়া করবা ভাই বোন নকল, জানি না ইউটিউবও টিকা থাকতাম পারবো নি। তো এখন আমি কড়াইতনে আর একটা ছোটো ফানোর মাঝে নিয়ে নিলাম, কারণ তারপরে আমি কি করবো অবশ্যই দেখতে পারবাই তোমরা। খুব মজাদার একটা খাবার আজকে বানাইবো, আমার দেশের জনপ্রিয়।
আর ওইদিকে আমি তরকারিও গরম বইয়া দিছি, কারণ পেটও খিদা লাগি যার। তো ওইটাগুলো হলিফার পাতা দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করছিলাম, তো ওগুলাও গরম করলাম। আর আছে আমার বুনা ডাইল, একটা বুনা ডাইল করছি। আসলে রেসিপিগুলা পরে দেখতে পারবাই যদি শেয়ার করতাম পারি আর কি। ভিডিও বানাইয়া রাখছি কিন্তু মনে চায় না এখন আর আগের মতন ভিডিও দিতে। তখন কি করলাম, সমান কড়াইয়ের মাঝে কড়াইটারে দইয়া নিছি, নালি পাতা বিরান করিয়া আরও ফানও নিলাম। আর তারপরে এখন একটু তেল দিলাম কড়াইয়ের মাঝে, আর তিন চারটা রসুনের ছোটো ছোটো দুই তিনটা রসুনের কোয়ারে খাটিয়া বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া দিলাম তেলের মাঝে। আর একটু মশমশা করি বাজিয়া নেই। নালি পাতা কত সুন্দর হয়েছে না নিয়ে, আসলে কেউ যদি খাও না কোনো দিন খাইয়া দেখবাই খুব স্বাদ লাগে। এক টুকরা মাছ রে বিরান করিয়া তার মাঝে চাটনি করিয়া খাইয়া দেখো এত ভালো লাগে। লাল পেঁয়াজ দিয়ে যদি করো খুব স্বাদ। তখন রসুনটা একটু মশমশা করে বাজিয়া নিয়া যে নালি পাতা বিরান করছিলাম, একটা পেঁয়াজ খাচ্ছি তো অর্ধেক দিছিলাম আর অর্ধেক পেঁয়াজটা দিয়া দিলাম এখন রসুনের মাঝে। আর দিয়া দিমু অল্প এক চিমটি পরিমাণ মতো লবণ, কারণ আমি যে চাটনিটা বানাইয়া রাখছি চাটনির মাঝে অবশ্যই লবণ দেওয়া যে সময় বানাইছি। তো চাটনিটা শেয়ার করছি না তোমরার সাথে। আসলে শীতল vorta তো সবাইও করো, শীতল রে বালা করে দইয়া নেওয়া লাগে, তারপরে তাওয়ার মা ফানের মাঝে আনা তেলে বাজিয়া নেওয়া লাগে, আর পেঁয়াজ দিয়া রসুন দিয়া মসর গুঁড়া দিয়া বিলীন করা লাগে। আর কেউ শিলপাটায় বাটিয়া নেয়। তো আমি কী করছি, শিলপাটা তো আমার নাই, কারণ আমি ব্লেন্ডারেও বাটিয়া নিয়েছিলাম। তখন রসুন আর পেঁয়াজ একটু ভাজা হইয়া গেছে, তো আমি দিয়া দিলাম অল্প কিছু মরিচ। মরিচ দেওয়ার পরে আমি কি করবো, একটু সুন্দর মতে বাজিয়া নেবো কিছু সময় লাগে। তো জানি না আমার কথা কারো কাছে কেমন লাগে, আর আমার কথা তো অনেকেই বুঝতে পারে না, কারণ আমি গ্রামের খাসা ভাষায় মাতি, আসলে সিলেটি শুদ্ধ ভাষায় কথা কইতে আমার কেমন কেমন লাগে। তো দিয়া দিছি শীতল vorta, আর তারপরে দিয়া দিলাম কিছু খাসা, খাসা না পেঁয়াজের পাতা, পেঁয়াজের খলি কও তোমরা, পেঁয়াজের পাতা, আমি কই পেঁয়াজের ডুঙ্গি। আর তারপরে দিয়া দিছি খাট্টা রাখছিলাম কিছু বাখর পাতা। তো দিয়া এখন ভালো করে নাড়াচাড়া করবো, আর শুটকি চাটনির পানিটা একটু শুকিয়ে গেলে চুলার গ্যাসটা বন্ধ করে দিব। তো আজকে আমার মজাদার খাবার ছিল হলিফার পাতা, পুঁটি মাছ, বুনা ডাইল, নালি পাতা বিরান, শুকনা নালি পাতা বিরান আর শীতল vorta, মজাদার খাবার।
তো কিছু কইলাম বাই বই নকল, তোমরা যদি ভালো লাগে এমনভাবে আমি বন্ধুর লাগিও ফেরেশানি নাই, টেকা লাগিও ফেরেশানি নাই, শুধু চ্যানেলও আইসলাম। তো আমার মন মতো আমি দিয়া যাইরাম, আমি জেলা জানি, আমি সেউরে ফলো করি না, সেউরে তুকাইও না গিয়া, যেভাবে জানি ওভাবে দিয়া যাইরাম ভিডিওগুলা। তো হয়তো আল্লাহ একদিন দিতে পারেন কিছু, আর না দিলেও আল্লাহর উপরে বেজার নাই, যা দিছেন আল্লাহ অনেক সন্তুষ্ট আল্লাহর উপরে। কথার মাঝে ভাই বোন নকল কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিও। এখন আমি আস্তে আস্তে খাওয়াতে বই যাই। খাওয়ার জন্য কি লইছি, চিচিঙ্গা ভাজি কইলাম না অনেক কিছু রান্না, খাটল বিচি দিয়ে চিচিঙ্গা ভাজি, পাতাকপি ভাজি, নালি পাতা বিরান, শুটকি চাটনি, সাথে আছে লেম্বু আর শুকনা মরিচ ভাজা। তো আজকের মতন বিদায় নিলাম ভিডিওতনে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার লাগি দোয়া করবা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাই।